আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আমি পয়লা বৈশাখ উপলক্ষে পোলাও মাংস রান্না করলাম আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি এখানে আদা বাটা রসুন বাটা আর জিরে বাটা আর এখানে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া ধনিয়া গুঁড়া আর লবণ আর এখানে এলাচি দারচিনি তেজপাতা আর আস্ত কিছু জিরা এই মশলাগুলো সব আমার এই গরুর মাংসের মধ্যে লাগবো এখন আমি মাংসটা সুন্দর করে সব মশলাগুলো দিয়ে মাখিয়ে নিব এখন এই মাংসের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব এখানে আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম এখন তেল দিয়ে দিলাম মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিলাম আমি তেল দিয়ে দেবো তো আস্ত এলাচি দারচিনি তেজপাতা দিয়ে এখন মাখানো মাংসগুলো দিয়ে দেবো এখন ভালো করে কষিয়ে নিব যেহেতু গরুর মাংস খুবটে সময় লাগবো আমি ডাকনা দিয়ে ঢেকে দেব দেখি মাংসের কী অবস্থা এই মাংসটা আমি অনেকক্ষণ করে পানি দিয়ে কষিয়ে নিলাম এখন আমি কয়েকটা আলু দিয়ে দেবো এখন আমি আলু দিয়ে আরেকটু কষিয়ে নিব। এখন আমি পোলাওটা বসিয়ে দেবো এই যে আমি চাউলটা সুন্দর করে ধুয়ে ঝরিয়ে নিলাম আমি এই চলে পোলাওটা রান্না করে নেই এখানে এলাচি দারচিনি তেজপাতা দিয়ে দিলাম এখন আমি চাউল বলে দিয়ে দিব এখন লবণ দিয়ে দিলাম আমি চাউলটা সুন্দর করে বাজাওয়াজা করে কষে আমার পোলাও বাতের মতো আমি এত মশলা দিই না বাতি বলা চলে সামান্য একটু তেল আর একটু মশলা দিয়ে আমি রান্না করি আলু আমি আর একটু কষে নিলাম এখন আমি পানি দিয়ে দেব গরম পানি দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দেবো আবার ঢাকনাতে ঢেকে দিই এই যে আমার পোলাও চাউলটা কষানো হয়ে গেল এখন আমি গরম পানি দিয়ে দেব পানি দেওয়া হয়ে গেল এখন আমি ডাকনা দিয়ে রেখে রাখবো এই যে পোলাওটা হয়ে গেল এখন আমি নামে নেব বন্ধুরা মাংসটা হয়ে গেলো এই যে আমি এতটুকু জোর রেখে দিলাম কারণ পোলাও দেখাইবো বন্ধুরা আমার পোলাও মাংস রেডি পহেলা বৈশাখ উপলক্ষে পোলাও মাংস রান্না করলাম তাহলে আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে তাহলে ভিডিও এখানে শেষ করলাম সবার সুস্বাস্থ্য কামনা করছি বছরের প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত সবাই ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো আল্লাহ হাফেজ